কি বললি বুড়ি তুই? এই এই এই, এত বড় সাহস তোর! ওঠ ওঠ বলতেছি, ওঠ। তোর ছেলেকে বলে দিবি না? হ্যাঁ, তোর এত সাহস, এত সাহস হয়ে গেছে, তোর ছেলেকে বলে দিবি? শোন, তোর ছেলেকে যদি এসব কথা বলিস না, তাহলে তোকে এখন আর না, একবার ওপরে পাঠিয়ে দেবো, কথাটা মনে রাখিস।
আচ্ছা হয়েছে হয়েছে, থাক, এত চাপা মারতে হবে না আপনাকে। তা আপনার ফ্লাইট কবে?
আমার ফ্ল্যাট তো কালকে। কেন, তোমার আপু তোমাকে কিছু বলেনি?
এই, আর বলবি? বল, মুখে মুখে কথা বলবি আমার সঙ্গে?
না বৌমা, ছেড়ে দাও।
হ্যাঁ, কোনোদিন আর আমার মুখের উপর কথা বললে একবার খতম করে দেবো।
বৌমা কোনে যাচ্ছ?
আমি একটু পার্লারে যাচ্ছি, আমার চুল কয়টা একদম নষ্ট হয়ে গেছে, আমার চুল কয়টা রিবন্ডিং করতে হবে। আর এই যে আমার হাত পায়ের অবস্থা একদম খারাপ, পেডিকিউর ম্যানিকিউর করবো সেই জন্য যাচ্ছি।
ও করছি কি, আমার না খিদে লাগেছে, কয়টা ভাত খাওয়ার দরকার ছিল। আচ্ছা ঠিক আছে।
এই বুড়ি, আমাকে দেখলেই কি তোর ক্ষুধা লেগে যায়? হ্যাঁ, তুই দেখছিস না যে আমি এক জায়গায় যাচ্ছি? বৌমা আমাকে খেতে দাও, তোর জন্য কি আমি রান্না বান্না করে বাতাস পাই সব সময়? কোনো খাবার নাই।
আচ্ছা বৌমা, ভাত দেওয়া লাগবে না নে। বৌমা আমার মেলা দিন ধরে না তরমুজের জন্য মনের ভিতরে আনচান করতেছে, একটা তরমুজ কিনে আইনে আমরা সবাই মিলে ভাগ করে খাবো নে।
আরে ফকিন্নির বাচ্চা, হ্যাঁ ঠিক মতো তোকে ভাতই খেতে দেই না, তোকে আবার তরমুজ এনে খাওয়াবো। এই টাকা কি গাছের পাতা রে? আমি তোর ছেলের থেকে কত কয়ে বলে কত টাকা নিতে আমি পার্লারে যাচ্ছি, আর তোকে আমি তরমুজ কিনে দেবো। শোন, তোকে যে টাকা দিয়ে আমি তরমুজ কিনে দেবো সেই টাকা দিয়ে আমার একটা মেকআপ হয়ে যাবে।
হায় রে আল্লাহ রে, তোমার কাণ্ড কালাপ দেখি বাঁচিনি। একটা তরমুজ কিনে চাইছি তাই কত কথা, আর তুমি মেকআপ শিকআপ চুল এইসবের পিছনে হাজার হাজার টাকা নষ্ট করে ফেলাইছ। আরে তোমার এইটুক জ্ঞান হচ্ছে না যে 2 দিন পরে আমার সাওয়ালটা যাবি প্রবাসে, ওর পিছনে কত টাকা যাচ্ছে। দুইটা টাকা সঞ্চয় করি আমার স্বামীটাকে দিয়ে দেবো নে হাতে, আমার স্বামীটা সেই প্রবাসে যায় ওই টাকাটা দিয়ে 2 দিন বসে খাবিনি না, খালি নিজের খাওয়া নিজের সাজসজ্জা নিয়ে পড়ে থাও।
ওই বুড়ি, ওই মুখে বলি ফুটছে না? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমার খোঁটা দিয়ে কথা বলিস? আমার যা ইচ্ছা আমি তাই করব, আমার টাকা পয়সা আমি উড়াই আর রেখে দেই, তোর কি তাতে? মুখে মুখে কথা বলার ঝালা তোকে আজকে আমি দেবো।
এই, আর বলবি? বল, মুখে মুখে কথা বলবি আমার সঙ্গে?
না বৌমা, ছেড়ে দাও।
হ্যাঁ, কোনোদিন আর আমার মুখের উপর কথা বললে একবার খতম করে দেবো।
আরে শালিকা, কেমন আছো?
এই তো, কি খবর দুলা ভাই, কেমন আছেন?
এতক্ষণ তো ভালো ছিলাম না, তোমার মুখটা দেখার পরে এখন না অনেকটাই ভালো লাগতেছে।
আচ্ছা হয়েছে হয়েছে, থাক, এত চাপা মারতে হবে না আপনাকে। তা আপনার ফ্ল্যাট কবে?
আমার ফ্ল্যাট তো কালকে। কেন, তোমার আপু তোমাকে কিছু বলেনি?
হ্যাঁ বলছে বিধায় তো আসলাম আপনার এই সুন্দর মুখটা দেখার জন্য।
তাই? তাহলে আরো আগেই আসতা।
এই তো চলে আসলাম। তা আপনি এখন কোথায় যাচ্ছেন?
আর বলো না, বাজারে একটু কাজ আছে তো, তাই বাজারের দিকে যাচ্ছি।
বাজারে যাচ্ছেন মানে? আমি আসলাম আর আপনি এখন বাজার যাবেন? না না, চলেন বাসায় যাই, আপনার সাথে অনেক গল্প আছে, অনেক আড্ডা করবো আজকে।
আরে না, আমার একটু কাজ আছে, বাজারে তো যাইতেই হবে।
না আপনি দুলাভাই চলেন তো, বাসায় চলেন, অনেক কথা আছে। আরও হ্যাঁ, আপনাকে ওই যে একটা কথা বলছিলাম, মনে আছে তো?
হ্যাঁ, তুমি একটা ফোনের কথা বলছিলা তো। 10টা নয়, 5টা নয়, একটা মাত্র শালিকা, তাও যদি তোমার কথাটাই মনে না থাকে তাহলে কি হবে?
বাহ, দুলাভাইয়ের তো আমার অনেক কথা মনে থাকে দেখছি। আচ্ছা ঠিক আছে, অনেক কথা হলো, আপনাকে আর এখন বাজার যেতে হবে না, চলেন, আপনার সাথে অনেক আড্ডা আছে, আপনি চলেন তো।
আরে আরে না, আমার একটা কাজ আছে, আমাকে বাজারে যাইতেই হবে।
আরে না আপনি চলেন।
আরে না।
আরে চলেন তো আপনি।
আমি কি কোনো ভুল করতেছি? যা হয় হোক, আমার মা হিসাবে যতটুকু দায়িত্ব পালন করার দরকার আমি করি, বাদ বাকিটা ওর ইচ্ছা। ওরা যদি আমাকে ভালোবাসেতে বাসুক, না বাসেতে না বাসুক। যাই একটু বুর কাছে গিয়ে বসে গে, তাও যদি মনটা ভালো লাগে।
আখি, আখি, দেখো কে আসছে।
আরে তিশা, কেমন আছিস বোন?
হ্যাঁ আপু ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। বাবা মা কেমন আছে?
হ্যাঁ সবাই ভালো আছে।
আচ্ছা, তুমি না বাজারে যাইতে লাগছিলা?
হ্যাঁ বাজারে তো যাচ্ছিলাম, কিন্তু তোমার বোন বলল, ভাইয়া আমি এতদিন পরে যেহেতু আপনাদের বাড়িতে আসছি, আপনার আর বাজারে যাওয়ার দরকার নেই, চলেন আমরা একটু প্রেম করি। এই জন্য বাজারে না যেয়ে চলে আসলাম। শালিকা যেহেতু আসলো একটু প্রেম করি।
হ্যাঁ, আমার বোন তো ভুল কিছু বলে নাই, ও এতদিন পরে আমাদের বাসায় আসলো, তো যাও দুজন মিলে একটু প্রেমই করো।
আরে আপু এসব প্রেম প্রীতির কথা বাদ দাও তো, আগে বলো ওই যে দুলা ভাইকে আমি এত বড় একটা লিস্ট দিছি, এগুলোর কথা মনে আছে তো?
আরে তোমাকে আমি বললাম না, তুমি 10টা না 5টা না একটা মাত্র শালিকা, তুমি যা বলছো সেটা আমি না করে পারি? তুমি যা যা বলছো আমি সব কিছু নিয়ে আসবো। কি ব্যাপার, তোমার গালে দাগ কিসের?
আরে ও কিছু না, আম্মা হচ্ছে কাজ করতেছিল তো, তো আমি গিয়ে বললাম আম্মা আপনার কাজ করতে হবে না, আমি কাজটা করি, ওই তখন হয়তো বা নোংরা লাগছে।
ও তাই বলো।
দেখছেন দুলা ভাই, আমার বোনটা কত কাজ করে, আর আপনার মাকে কত ভালোবাসে, তাকে কাজ করতে না দিয়ে সে কাজ করছে।
হ্যাঁ শালিকা, এই জন্যই তো তোমার বোনকে আমি এত ভালোবাসি। শুধু তাই নয়, তোমার বোন যখন যেটা বলে আমি সেটাই শুনি। কারণ কি বলো তো? কারণ আমাকেও ভালোবাসে, আমার মাকেও নিজের মায়ের মতোও ভালোবাসে। আমার তো কালকে ফ্লাইট, আমি তো এই দেশ ছেড়ে চলে যাচ্ছি। আমার মাটাকে তুমি দেখে রাখো, একটু আদর যত্ন করো, নিজের মায়ের মতো করে খেয়াল রাখো।
আচ্ছা তুমি এইভাবে কেন বলছো? তুমি এমন করে বলছো মনে হচ্ছে আমি তোমার মাকে দেখি না। আচ্ছা এই বাড়িতে আমি ছাড়া কি তোমার মাকে দেখার মতো কেউ আছে? আর আমি তো তাকে আমার নিজের মা মনে করি, তুমি একদম চিন্তা করো না।
আরে পাগলি, আমি তো সেটা জানি, আর আমি তোমাকে বিশ্বাসও করি যে তুমি আমার মাকে অনেক ভালো রাখবা।
আচ্ছা এখানে দাঁড়িয়ে থেকে তোমরা গল্প করবা নাকি আমার বোনটাকে নিয়ে ঘরে যাবা?
ঠিকই বলছো। দেখো আমরা কখন থেকে এই জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, চলো ভিতরে চলো।
আয় তিশা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো আপনার কাছে যাচ্ছিলাম।
ও
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাহিছে কোনো মতো। কিছু কবে?
না, তেমন কোনো কিছু বলার নাই। ওই টাকা সব বুঝে পাইছেন তো?
হ্যাঁ, টেহা সব পাইছি।
কিন্তু আমার মনে হয় না যে আপনি একটা ভুল সিদ্ধান্ত নিলেন বা একটা ভুল কাজ করলেন।
না না বাজান, ভুল কাজ করব কিসের জন্যে? একটা মা সন্তানের জন্যে যে কাজটাই করে সেটি ভাবি চিন্তেই করে, তুমি ওসব নিয়ে আর ভাইবে না।
কিন্তু আমার যেটা মনে হয়, মানে আমি বললাম আর কি, কারণ আপনাকে অনেক সম্মান করে, আপনি আমাকে খুব ভালোবাসেন, ঠিক আছে? এখন আমার বলার দায়িত্ব আমি বলতেছি, কিন্তু আমি অনেক হিসাব করে দেখলাম মনে হয় আপনি একটা ভুল সিদ্ধান্ত নিলেন। একটা সময় দেখা যাবে কি, যদিও আসলে কথাটা বলা ঠিক হচ্ছে না, আপনার বৌমা আপনার সন্তান মনে হয় আপনার দিকে আর ফিরে তাকাবে না। তাই এখনও বলছি আপনি একটু সময় নেন আর একটু ভাবেন।
বেটারে, ওই ভবিষ্যতে বৌমা সন্তান দেখবি কি না ওইটা চিন্তা করলে কি আর সাওয়ালের ভবিষ্যৎ গড়া যায়? আমি তো মা, মা হয়ে কি সাওয়ালের ভবিষ্যৎ নষ্ট করে দিবির পারি?
না, সেটা বলতেছি না যে আপনি ভবিষ্যৎ নষ্ট করেন, কিন্তু সোহেলের কথা আমি চিনি, তাই না? ও তো হয়েছে বউ পাগল, বউ যেটা বলবে ও সেটাই শুনবে।
না হয় বাজান, বউ পাগল হয়েছে তাতে কি হয়েছে, আমি যে মা, মা হয়েছি, মার দায়িত্ব পালন করব না।
আচ্ছা, আপনার দায়িত্বের কথা বলতেছেন, আপনি একটা বুকে হাত দিয়ে একটা কথা বলতে পারবেন? আপনি কি আজকে সারাদিন ঠিক মতো খাইছেন? আপনার যে খাওয়ার পাওনা বা আপনাকে যেভাবে আদর যত্ন করার দরকার আপনি কি সেটা পাইছেন? কালকে কথা বাদ দিলাম, পাইছেন আপনি? পান নাই। তাই বলতেছি আপনি আমার কাছে যতই লুকান, ঠিক আছে, তারপরে কথাগুলো না বলে পারলাম না। তো যাই হোক, সন্তান আপনার, আপনি সিদ্ধান্ত নেবেন। আমার দরকার ছিল টাকা দেওয়ার, আমি আপনাকে টাকা দিছি।
বাজান একটা কথা কই, তুমি যে আমাকে এতগুলি টাকা দিছাও এই কথা কিন্তু সোহেলে কবেলা, খালি যেন ও 50,000 টাকার কথাই জানে, বুঝছো?
আচ্ছা, সেটা না হয় বুঝলাম যে আমি 50,000 টাকার কথা কব, কিন্তু আপনি তো টাকা নিয়েছেন আরও অনেক, তো তাহলে সে টাকা কীভাবে পরিশোধ করবেন? এখন যদি সোহেলকে আপনি বলেন যে আপনি আমার কাছ থেকে 50,000 টাকা নিয়েছেন, তাহলে তো আপনাকে 50,000 টাকা দেবে, তাহলে বাকি টাকা কীভাবে শোধ করবেন?
বাজান রে, তোমার ওডিলি চিন্তা করা লাগবে না নে, তুমি আমাকে টাকা দিছাও বিশ্বাস করি, সময় মতো আমি তোমার সব টাকা পরিশোধ করে দেব, তুমি এত চিন্তা করে না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক, আল্লাহ ভরসা। তো যাক, শরীরের যত্ন নিন, থাকেন, আমি আবার আরেক জায়গায় টাকাতে যাবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আখি, তোমাকে তো আগেও বলছি আবারও বলছি, আমি তো চলে যাচ্ছি, আমার মাটাকে দেখে রাখ। আর মা, আখিরও তুমি যত্ন নিও, তুমি ছাড়া তো আখির কেউ নেই, নিজের মেয়ের মতো যত্ন নিও, ওকে দেখে রাখো।
বাবারে, তুই এত চিন্তা করিসনি, আমি যেমনি আখি খুব ভালোবাসি, আখিও আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে যে আমার মনে হয় একটা নিজের মেয়ে থাকলেও এত ভালোবাসতো না।
মা, আমি জানি তুমিও যেমন আখিকে ভালোবাসো, আখিও তোমাকে অনেক ভালোবাসে।
আচ্ছা, তুমি এই চলে যাওয়ার সময় এরকম করে কেন কথা বলছো? তুমি কোনো চিন্তা করো না, আমি মাকে ঠিক দেখে শুনে রাখবো। এখন তুমি বিসমিল্লাহ বলে বের হও তো।
ঠিকই বলছো, আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি চলে গেলাম, তোমরা ভালো থেকো।
এই যে হয়েছে এসব ন্যাকা কান্না, ছেলে চলে গেছে যেন একবারে কান্নায় কাতর হয়ে পড়ছে। আমার বোনটা যে আসছে এদিকে কি খেয়াল আছে? যা এই মুহূর্তে গিয়ে ভালো মন্দ রান্না করবি, আমার বোন যা যা খাইতে পছন্দ করে তাই তাই রান্না করবি, আর যদি না করিস না একবারে খতম করে ফেলবো। যা। আর শোন, রান্না যেন খুব তাড়াতাড়ি হয়। বোন আমার, কতদিন পরে তুই আমার কাছে আসলি, চল বাগানে বসে দুই বোন মিলে একটু সুখ দুঃখের আলাপ করি।
হ্যাঁ আপু চলো।
হ্যাঁ।
কই বের হয়ে আসুন। নবাব জাদি দেখছো? এই যে মা, ওই মা, বের হয়ে আসেন। দেখো মনে হচ্ছে শরীরই লড়ছে না। কই আমার চা কই?
তুমি কখন চা চাইলে? একটু আগে তো তোমার বোন চা চাইছিলি, আমি তো সে চা দিয়াইছি, আবার এখন চা চাইছ।
কেন আপু আপনাকে বলে নাই? ও আচ্ছা, আপুকে চা দিয়ে আসছেন। আরে ওই চা তো ঠান্ডা হয়ে গেছে, আপনি যান নতুন করে আমার জন্য চা গরম করে নিয়ে আসেন।
তিশা, আমার শরীরটা ভাল লাগতেছে না, এই জন্যে আমি শুয়েছিলাম, একটু যাই শুই। চাটা একটু তুমিও তো গরম করে খাতে পারো।
কি যত বড় মুখ না তত বড় কথা, আমি গরম করে খাবো? দাঁড়া, আমি আপুকে এখনই বলছি।
তিশা, তুমি আসার পরের দিন দেখতে চাও তোমার বোনরা আমার সাথে খারাপ আচরণ করে, আমার গায়ে হাত তোলে। তুমি না জানি ওইগুলি দেহে তোমার বোনেক শাসন করবে, তোমার বোনেক দুটি চারটি বুঝ দিবে, তা না দিয়ে উল্টা তার মতো আচরণই আমার সাথে করতেছ, এটা কি ঠিক করতেছ?
কি আমিও আপনার সাথে খারাপ ব্যবহার করতেছি? যত বড় মুখ নাই তত বড় কথা। দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন। আপু, এই আপু এদিকে আয়।
শোনো তিশা, আর কত করবা? আমার খাও আমার পরো, আবার আমার পরই চোরদারি করো, এটা কি ঠিক করো কও?
আরে কি বললেন আপনি এটা? আমি আপনারে খায় আপনাকে খোঁটা দিচ্ছি? যত বড় মুখ নাই তত বড় কথা। আপু, এই আপু দাঁড়ান, আমি আপুর কাছে যাচ্ছি। আপু, এই আখি।
দুই বোন মিলে বাড়িটা হুসেন্নের করে দিল।
ভাবি বাসায় আছেন নাকি?
হ্যাঁ ভাইয়া বলুন।
ও আজকে তো 5 তারিখ, আজকে তো টাকা দেওয়ার কথা, ওই টাকাটা দেন।
আসলে ভাইয়া হয়েছে কি, এই মাসে সোহেল এখনো টাকা পাঠায় নাই। আপনি চিন্তা করেন না, ও টাকা পাঠালে আমি নিজে গিয়ে দিয়ে আসবো।
কি বলেন, ও এতদিন ধরে আছে, কোনোদিন তো 5 তারিখ ওভারটেক হয় না।
আসলে ও একটু এই মাসে অসুস্থ ছিল তো, তাই ওর কাছে যা টাকা ছিল সবকিছু ডাক্তারের পেছনে ফুরায় গেছে। ভাই আপনি চিন্তা করেন না, ও টাকা পাঠালে আমি দিয়ে আসবো, বললাম তো।
না সব ঠিক আছে, কিন্তু আমারও তো আবার এই হিসাব করে চলতে হয়। যাই হোক, কি আর করা। চাচি মানেই বাসায়?
ঘুমাচ্ছে।
ও আচ্ছা, আসলে বলে আমি সালাম দিছি। হ্যাঁ আচ্ছা গেলাম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আরে আপু, তুই ওনাকে মিথ্যা কথা কেন বললি? আর ভাইয়া তো কালকেই টাকা পাঠালো, তুই যে যা ব্যাংকে থেকে তুলে নিয়ে আসলি।
আরে পাগলি, তোর ভাইয়া যে টাকা পাঠাইছে না, ওই টাকাটা আমি উঠাই এনে গহনা বানাতে দিছি, তাই ওনাকে আর এই মাসে টাকা দিলাম না। বুঝলি না এখনো বিষয়টা?
ও আচ্ছা, তারপর মিথ্যা কথা বলাটা ঠিক হলো না।
আরে বাদ দে তো, তোর ভাইয়া কত টাকা পাঠাবে, দিনে একদিন শোধ ঠিকই হবে। চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা কই গেছিলে?
গেছিলাম তো আপনাদের বাড়িতে। আজকে তো মাসের 5 তারিখ, আজকে তো টাকা দেওয়ার কথা। সোহেল নাকি টাকা পাঠায় নাই, বললো যে টাকা নাকি পাঠায় নাই।
টাকা পাঠায়নি? আমি তো যত দূর জানি বাজান টাকা পাঠা দিছে সোহেল। বৌমা তো কালকেই ব্যাংকে গেছিলি, টাকা তুলে আনলি।
কি বলেন আপনি? বলতেছেন গতকালকে টাকা পাঠায়, ব্যাংকে যা টাকা তুলে নিয়েছে, কিন্তু আপনার বৌমা আমাকে বলছে টাকা পাঠায় নাই, টাকা নাকি দিতে দেরি হবে। আমার তো বিষয়টা বুঝলাম না। যাই হোক, এমনও হতে পারে হয়তো বিদেশে টাকা পয়সা দু একদিন দেরি হতে পারে, হ্যাঁ মনে হয় হয়তো গেছে ব্যাংকে টাকা পায় নাই। তো যাই হোক আন্টি, আমাকে একটু সময় মতো টাকাটা আসলে দিয়ে আসে না।
আচ্ছা বাজান, তুমি কোনো চিন্তা করে না, আমি বিষয়টা দেখতেছি। আমি বৌমার সাথে কথা কই, যদি সোহেল টাকা পাঠায় তাহলে আমি তোমার কাছে যাই টাকা দিয়ে আসবো না, না তোমার খবর দেবো না।
হ্যাঁ, বলছিলাম কি যে সোহেল তো আজকে অনেকদিন ধরে প্রবাসে, তো এই ওর বউকে আপনি ঠিকমতো দেখাশোনা করতেছে, ঠিকমতো আদর যত্ন করতেছে?
হ্যাঁ হ্যাঁ, দেখাশোনা করবি না কিসের জন্যে, আমি বাড়ির মুরব্বি না, আমি শাওরি হই না।
শোনেন,
সেই
আপনারা আমাকে বলতে হবে না, আর কত মিথ্যে কথা বলবেন বলেন তো? হ্যাঁ, আর কত মিথ্যে কথা বলবেন?
মিথ্যে কথা হবে কিসের জন্যে? ও তো বাইরের মানুষ, তুমি টের পাও না তাই।
চাচি, টের পাই কি না পাই সবই তো জানি, বুঝছেন? যাই হোক গেলাম। হ্যাঁ, ওই আসলে এবার টাকাটা দিয়ে আসেন একটু। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। বুঝলাম না কিছু, বৌমা মিথ্যে কথা কইলি কে? যাই আমি এখনই যাই টাকার কথাটা সুদ করি।
এই তিশা শোন, তোকেই আমি খুঁজছিলাম।
কেন আপু, কি হয়েছে?
শোন, আব্বু আম্মুর সঙ্গে আমার কথা হয়েছে, আমি তোকে আমাদের এখানে রাখতে চাই।
কি সত্যি বলছো আপু?
হ্যাঁ, শুধু তাই নয়, এই যে আমাদের এলাকাতে যে কলেজটা আছে তোকে এই কলেজে ভর্তি করব। তুই এখন থেকে আমার কাছেই থাকবি। তোর ভাইয়া প্রবাসে যাওয়ার পর থেকে আমার এই বাড়িতে একা একা আর ভালো লাগে না, তাই ভাবলাম তোকে আমার কাছে একবার রেখে দেব।
না আপু, তুমি ঠিকই বলছো, আমারও না ওই বাসা থেকে কলেজ অনেক দূরে হয়, আমার যেতে ভালো লাগে না। আর এই যে কত সুন্দর তোমাদের বাসার কাছে কলেজ, আমার খুবই ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোন, তুই আজকে বাড়িতে যাবি, বাড়িতে গিয়ে তোর যা বইপত্র আছে আর তোর যত জামা কাপড় আছে সবকিছু নিয়ে চলে আসবি।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আমি বাসায় গিয়ে সবকিছু নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, তুই ভেতরে যা, আমি একটু বাইরে যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
বোমা দাঁড়াও।
কি হয়েছে?
বোমা, তুমি মর্তুজাক মিথ্যে কথা কইছাও কিসের জন্যে?
কি মিথ্যা কথা বলেছি?
কইছাই তো সোহেল বিদেশ থেকে টাকা পাঠাইছে, তুমি সেই কথা গোপন রাহি মর্তুজাক টাকা দিগুলি দিলে না, এটা কি ঠিক করলে?
আমি কোনটা ঠিক করব কোনটা ভুল করব সেই কৈফিয়ত কি আমি তোকে দিব বুড়ি?
বোমা, এ আবার কেমনি কথা, দিবেলা কিসের জন্যে? ও পাওনাদার, ও টাকা পাবে, ও টাকাগুলি দিয়ে দিলেই তো হয়ে যায়। সেই টাকা নিয়ে তুমি ফুর্তি ফার্তা করতে চাও, মার্কেট করতে চাও, আর পাওনাদারের টাকা দিচ্ছেও না। আমি কতটা ছোট হইলাম মর্তুজার কাছে।
এই বুড়ি, এই তুই ছোট হয়েছিস তাতে আমি কি করব রে? হ্যাঁ, টাকাটা তুই এনেছিলি, তুই দেখা যা।
বোমা, টাকাটা আমি আমার জন্যে আনিনি, তোমার জন্যে আনিছি। মর্তুজা ভালো মানুষ, তাই এক কথায় টাকাগুলি দিয়ে দিছে। আমারও তো উচিত সে যেমন এক কথায় টাকা দিছে তাকেও এক কথায় টাকাগুলি দিয়ে দেওয়া। তা না করে তুমি ও খালি ঘোরাই যাইছাও, এতে কি আমার মান সম্মান থাকতেছে?
এই তোর মান সম্মান নষ্ট হলে তাতে আমি কি করব রে? হ্যাঁ, তুই বুড়ি মানুষ, তোর আবার কিসের মান সম্মান?
হ, কিসের মান সম্মান? টাকাগুলি নেওয়ার সময় তো ভালোই পারিছাও, এই বুড়ি মানুষটাই তো টাকা জোগাড় করেছে, সেই সময় তো ভালো লাগেছে টাকাগুলি নিতে। আর এখন এই বুড়ি মানুষটার মান সম্মানের দিক তাকায় তুমি টাকাগুলি দিবির পারতেছাও না। তোমাকে দেখলে আমার খুব লজ্জা হচ্ছে যে আমি তোমার সাথে বসত করি একবারই। আর শোনো বৌমা, তুমি যদি এরকমই করো আমি কিন্তু সব কথা সোহেলের কাছে কয়ে দেব।
এই কি বললি তুই? হ্যাঁ, সোহেলের কাছে বলে দিবি তাই না? শোন, গলার আওয়াজটা যদি এখনো বাঁচায় রাখতে চাস তাহলে আমি যেটা করি সেটা চুপচাপ মুখ বুজে সহ্য করবি।
ও।
তাছাড়া এই গলার আওয়াজ না একবারে বন্ধ করে দেব।
আরে আপু কি হইছে?
আর বলিস না, ওই বুড়িটার এত বড় সাহস হয়েছে, এত বার বেড়ছে। ওই বুড়িটা বলছে আমি ওর সাথে কেমন অত্যাচার করি, আমি ওই মর্তুজাকে টাকা দিচ্ছি না, এই সব কিছু নাকি তোর ভাইয়াকে বলে দেবে। ওই বুড়িটার সাহস দেখলে আমি বাঁচছি না।
না তোমার এই শাশুড়িটা মানে আসলে একেবারে ফালতু একটা, ঠিক আছে? ওই বুড়িটাকে তো আমারও দেখতে ইচ্ছা করে না।
শোন, ওকে অনেক সহ্য করছি, আর না, ওর একটা ব্যবস্থা করতেই হবে। ও যদি আর পরবর্তী সময় আমাকে নিয়ে কোনো কথা বলে না, ওকে পুকুরে চুবাই মেরে ফেলবো।
দেখো আপু, যেটা তোমার ভালো মনে হয় সেটাই করো।
এই আমি একা কেন, তুই সবসময় আমার সাথে থাকবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না আমি না থাকলে কে থাকবে তোমার পাশে?
চল।